বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। আজকে আমি এসেছি তো মায়ের বাড়ি। তো মায়ের বাড়ি হচ্ছে হরিনাম হচ্ছে। তো এখন আমি যাচ্ছি আমার দিদার বাড়ি। মায়ের বাড়ি থেকে দিদার বাড়ি খুবই কাছাকাছি, মানে ওই ধরো দু মিনিট হাঁটা হাঁটা রাস্তা। তো আমি এখন যাব দিদার বাড়ি, তো চলো যাওয়া যাক। তো আমরা বেরিয়ে পড়েছি, মা, আমি আর আমার ছেলে। তো এই হচ্ছে আমার ছেলে আর এই হলো আমার মা। তো মা এখন ছেলেকে নিয়ে যাচ্ছে আগে, আর আমি ভিডিও করতে করতে যাচ্ছি। তাই আমি চলে এসেছি এখন আমার দিদার বাড়ি। এই হলো আমার দিদা। দিদা এখন মাছ কাটছিল। তো আজকে আমার দিদা অনেক কিছু বাজার করে এনেছে। এই দেখো, দিদা নিজের হাতে একা একা সব তো অনেক কিছুই নিয়ে এসছে। তো আমি তোমাদেরকে দেখাই, চলো আমার দিদার বাড়িটা। এই দেখো, এই হলো আমার দিদার বাড়ি। এই দিদার বাড়িতে আমার দিদা একা থাকে আজ থেকে প্রায় পনেরো বছর ধরে। আর আমার দিদার চার মেয়ে, তো চার মেয়ের মধ্যে আজকে হরিনাম দিদার এখানে। তো চার মেয়ে সবাই আসবে আজকে দিদার বাড়িতে। তো তাদের মেয়েরা, নাতি নাতনি, আমার দিদার বাড়ি মোট ওই তেরো জন মতো হবে, তেরো চোদ্দো জন মতো আসবে সবাই। এখন দুদিন তিন দিন আমরা থাকবো এখানটায় দিদার বাড়ি, সব রান্না বান্না খাওয়া দাওয়া সবাই একসঙ্গে থাকবো। আর এটা হচ্ছে আমার দিদার আর এক মানে আর একটা ঘর, আমার দিদার মোট দু ঘর। আর এই হলো আমার মা, আমার মা হলো মেজো। তো আমার মা এখানে রান্না করছে আর আমি এখানটায় সমস্ত সবজি টবজি যা আছে সব কাটছি, কারণ তেরো জনের রান্না সব তো আর মা একা করতে পারবে না, তো দুজন মিলে করতে হবে। তাই আমি মাকে একটু হেল্প করে দিচ্ছি। মা এখন ওদিকে মাছগুলো ভাজছে। তো দিদা আজকে প্রচুর মাছ নিয়ে এসেছে। তো আমি এখন এই যে সবজি কাটতে বসে পড়েছি, এদিকে দিদা অনেকই সবজি নিয়ে এসছে, তো সেগুলো এখন কাটবো। এই হলো আমার ছেলে। তো আমার ছেলেকে কেমন লাগছে বলো, ও খুব ভিডিও করতে ভালোবাসে। আর এই দেখো, এখানে দিদা এনেছে ভোলা মাছ, তারপর এনেছে আর একটা কি চেলা মাছ, আর এনেছে তেলাপিয়া মাছ। আর এই দিকে হচ্ছে আমার দিদা ভাত বসিয়ে দিয়েছে, অনেকজনের রান্না তো, তো এক সপ্তাহ গ্যাসে সম্ভব না, তো উনুনে হচ্ছে। আর এদিকে মা মশলা বেটে নিচ্ছে। মা পারে না এমন কোনো কাজ নেই, আমার মা হলো দশভুজা। যখনই আমরা দিদার বাড়ি সবাই এক জায়গায় হই, তো আমার মা এই চোদ্দো পনেরো জনের রান্না করে, তো অনেকজন আসে। এখানে বেগুন আলু দিয়ে মাছের ঝোল হচ্ছে, আর হবে মাছের ঝাল, আর হবে একটা চচ্চড়ি। তো এখানে সব মাসিরা এসে গেছে, তো আমরা এখন এখানটায় সবাই মিলে খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়ার ভিডিও আর ভালো করে তুলিনি, কারণ আমার ওইগুলো খুব একটা ভালো লাগে না। তো এই যে দিদার বাড়ি যেহেতু হরিনাম, তো একটু দুপুরবেলা সবাই মিলে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম একটু হরিনামের দিকে। তো এইখানটা একটু মেলা বসেছে। আর এই হলো আমাদের হরিনামতলা, এখানটা বড় করে হরিনাম হয়। তো আমরা সব মাসিরা বোনেরা মিলে দিদার বাড়িতে এই হরিনামের সময় আসি, সব অকেশনেই আসি। তো এই সন্ধেবেলা সবাই মিলে আবার যাচ্ছি। এই হলো আমার ছোটো মাসি, আমার মা, তারপরে যে কালো চাদর গায়ে দিয়ে ওটা হচ্ছে আমার বড় মাসি। তারপরে এই যে দুটো বোন যাচ্ছে, দুটো দুটো বোন, এই দুটো বোন মানে আমাদের, আর এই হলো আমার সেজো মাসি। আমার মাসিদের প্রত্যেকেরই মেয়ে, আমাদের ফ্যামিলিতে কোনো ছেলে নেই, মানে দিদার ফ্যামিলিতে। তো আমার দিদা সত্যি এত লোক কুটুম্ব ভালোবাসে, মানে দিদার মতো মানুষ হয় না। আমার দিদা এই যে ষোলো সতেরো জনকে যে এত ভালোবাসে কল্পনার বাইরে।